Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সিলেবাস। তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা কত পৃষ্ঠা পর্যন্ত হবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো তোমাদের যে প্রথম বিষয় বাংলা, সেটি একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমরা একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বা। একষট্টি পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ একশো এক থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত যত প্রশ্ন, যত লেখাপড়া রয়েছে সমস্ত ওই সেখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। এবং ইংরেজি হবে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত হবে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমরা একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত লেখাপড়া তোমরা অনুশীলনী কাজগুলো পরে মুখস্থ করে পরীক্ষা দিতে যাবা, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের সিলেবাস। বিজ্ঞান হবে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হবে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি হবে ছাপ্পান্ন পৃষ্ঠা, জীবন ও জীবিকা হবে আটান্ন পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা হবে একাত্তর পৃষ্ঠা, ধর্ম হবে পঞ্চাশ পৃষ্ঠা এবং শিল্প সংস্কৃতি হবে আঠাশ পৃষ্ঠা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।